এই যে আমার সামনে যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এই যে মরা মুরগির পাখা থেকে শুরু করে মরা মুরগির নাড়ি বুড়ি উচ্ছিষ্ট সব এখানে ফেলা হয়। দেখতে পাচ্ছেন এখানে মানুষ কতটা নিকৃষ্ট। এখানে তারা এখানে মাছ চাষ করেছে। এই যে দেখতে পাচ্ছেন মাগুর মাছ, এক একটা বিদেশি মাগুর। এই মাগুর মাছগুলো আমাদের বাজারে উঠানো হবে, আমরা এই মাছগুলো খাবো। এটি একেবারে লা মেরিডিয়ান হোটেলের একেবারে অপোজিট পাশেই আপনারা দেখতে পাবেন। এখানে বেশ কয়েকটি এইরকম লেকের মতো জায়গা অসাধু ব্যবসায়ীরা নিয়ে পচা মরা এবং মুরগির নাড়ি ভুঁড়ি সব দিয়ে বিভিন্ন ধরনের দূষিত খাবার দিয়ে একদম কালো পচা পানি, যেখানে দাঁড়ানোই সম্ভব নয়, এই পানিতে তারা এই বিদেশি মাগুর চাষ করতেছে। সেই মাগুর আমরা খাবো। কতটা ভয়ানক, কতটা ঘৃণিত হলে এই কাজ হতে পারে দেখেন। প্রতিটি প্রতিটি ডুবাতে এইভাবে মাগুর চাষ করা হয়েছে বাগ বাগ করে। এই যে মাগুরগুলো বাসতেছে ভিতরে, এক একটি বড় বড় জাতের মাগুর। এই হলো আমাদের অবস্থা। আমাদের প্রশাসন যদি এসব বিষয়ে কোনো পদক্ষেপ না নেয়, আর এই সব সরকারি জায়গায় একেবারে রেলের রেলের একেবারে লাইনের সাথে এইভাবে জায়গা নিয়ে মাগুর মাছ চাষ করে বদ্ধ পানি দিয়ে, এটি কিভাবে সম্ভব আমরা জানি না। এটি অবশ্যই খুব মারাত্মক একটি ক্ষতিকর মানুষের জন্য এইসব মাগুর। দেখতে পাচ্ছেন এক একটা মাগুর কি বিশাল বিশাল। এসব বন্ধ না করতে পারলে আমাদের জন্য জীবনের বড় একটা ক্ষতি হয়ে যাবে। কে বাজারে যায় কিনবে সেটা তো জানি না, আমিও কিনতে পারি, আপনিও কিনতে পারেন। জনসচেতনতায় এই ভিডিওটি আপনারা ছড়িয়ে দিন, প্রশাসনকে জানিয়ে দিন। এইভাবেই বেশ অনেকগুলো লেক তৈরি করে এইভাবে তারা মাগুর চাষ করছে, বিদেশি মাগুর, যেগুলোতে শুধু মরা মর মুরগির বিভিন্ন নাড়ি বুড়ি, মরা জীবিত বিভিন্ন নাড়ি বুড়ি খাওয়ানো হচ্ছে এবং উচ্ছিষ্ট বিভিন্ন ময়লা আবর্জনা খাওয়ানো হচ্ছে, যেটা আপনারা পানি দেখলেই বুঝতে পারবেন পানি কি পরিমাণ দুর্গন্ধ আর ময়লা এসব পানিতে। তো সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ।